প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনারা প্রিয় নবীর প্রিয় সাহাবী, ধনী সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি কেমন ছিল, যাকে নবীজি জিন্নুরাইন নামে উপদিত করেছেন। নবীজি শেষ পর্যন্ত বলেছিলেন, যদি আমার আরেকটা মেয়ে থাকতো তো উসমানের সাথে আমি আরেকটা মেয়ে বিয়ে দিতাম। প্রথম বিবাহ পর স্ত্রী মারা যাওয়ার পরে নবীজি এই কথা বলেছিলেন। তিনি জিন্নুরাইন এখানে একটা মসজিদ নামে পরিচিত, এনার বাসাটা এখন সরকার মসজিদে রূপান্তরিত করে রেখেছে। সেই আসল বাড়ির আদলে কিছু সংস্কার করেছে সরকার। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি এই যে দেখা যাচ্ছে সাইনবোর্ড, জিন্নুরাইন মসজিদ। তো বাড়িটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছে, আপনারা ঠান্ডা মাথায় দেখতে থাকুন। বাড়ির আশেপাশে এখানে একটা নহর ছিল, যেখান থেকে হাজিরা পানি পান করত। তৎকালীন সময় <clears throat> আরবে পানির খুব কষ্ট হইত। তো উসমান হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু একটু কোটিপতি ছিল, তিনি একটি নহর কেটেছিলেন, একটা কুয়া কেটেছিলেন নিজ খরচে। সেই কুয়া থেকে হাজিরা উপকৃত নিত পানি নিয়ে। পানির খুব অভাব ছিল ওই সময়। তো এই সেই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। পুরাতন সেই আঙ্গিকে তৈরি করা, এই জানলা কাঠ সব নষ্ট হয়ে গেছে দেখতে পাচ্ছেন। অর্থাৎ সরকার সংস্কার করেনি, পূর্বে সেই যুগ যুগ ধরে দাঁড়িয়ে আছে এই সেই কাঠের দরজা, এভাবেই ছিল সেই বাড়ি। বাড়িটা যেহেতু এখন কিছুটা পরিবর্তন করে মসজিদে রূপান্তরিত করেছে, কিন্তু দরজাগুলো সেই যুগ যুগ ধরে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন কাঠগুলো নষ্ট হয়ে গেছে, একটু নষ্টের দিকে। তো উপরে আবার একটু সংস্কার করে মসজিদে রূপান্তরিত করেছে বর্তমান সরকার। তো এই দেখতে পাচ্ছেন চারপাশের মসজিদের দৃশ্যটা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, নবীজির প্রিয় সাহাবী, ধনী সাহাবী ছিল। এই সেই যার মাল সম্পদ আল্লাহ রাস্তায় অঝরে দান করত, চোখ বুজে দান করত, নবীজি বললেই দান করত। এই সেই এখান থেকে কিন্তু মসজিদে নববীর কাছেই মসজিদে নববীর ছাতিগুলো দেখা যায় কাছ থেকেই, দূর থেকে দেখতে পাচ্ছেন। এই যে পাশে কিন্তু বড় বড় বিল্ডিং আছে, সেগুলো মালিকানাধীন অন্য কারো বিল্ডিং, কিন্তু এই যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরটি কিন্তু সেই পূর্বের আদলে রয়ে গেছে। সরকার এটাকে সংস্কার না করে সুন্দর সেই আশের আদল, সেই আগের পূর্বের আদলেই রেখেছে। আশেপাশে সুন্দর সুন্দর গাছ আছে দেখা যাচ্ছে। আমি ওখানে খালি পায়ে হেঁটেছি, গিয়েছি ভিতরে, আশেপাশে দেখার মতো সৌভাগ্য হয়েছে।
দেখতে পাচ্ছেন ভিতরের কিছু অংশ, এটা হচ্ছে বাহিরের অংশ দেখা যাচ্ছে, আপনারা দেখতে থাকেন। বাহিরের পাশে সুন্দর একটা আবার দোকান, যেখানে সুন্দর পরিচ্ছন্ন পরিবেশ, ফুল গাছ দিয়ে সাজিয়ে রেখেছে। আপনারা কেউ ওমরায় গেলে বা হজে গেলে অবশ্যই এগুলো অবলোকন করবেন, দেখবেন। আমার নবীর প্রিয় সাহাবী যারা খলিফা ছিল, চার খলিফার বাড়ি দেখেছি।